আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, সুমি ইন্টারপ্রাইজ, এরশাদনগর বাজার, ফরিদপুর, পাবনা।
মুখে শব্দটা।
না, সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা নেই, ওতে সমস্যা নাই।
ওই লোগোটা দেখো, এই লোগোটা
সুমি ইন্টারপ্রাইজ দর্শক মন্ডলী, এটা অনেক বড় দোকান, এখানে সব ধরনের জিনিস আছে, সকল প্রকার আসবাবপত্র, ইলেকট্রনিক জিনিসপত্র,
কাঠ,
সোফা, ফ্রিজ, ইলেকট্রনিক। এখানে আছে রাইস কুকার,
ক্যালেন্ডার,
ব্লেন্ডার, তারপরে
তারপরে ফিলার,
ফ্লাস্ক, রাইস কুকার, ফ্যান।
হ্যাঁ,
এরপরে আছে চুলো, ফ্যান, গ্যাসের চুলো, fan, stand fan,
গ্যাসের চুলা, TV, LED,
LED TV. এরপরে আছে হলো
table, dining table, chair,
table, dining table. এরপরে চেয়ার, প্লাস্টিকের সব ধরনের চেয়ার আছে, প্রচুর পরিমাণে চেয়ার মজুত করা আছে।
তারপরে ফার্নিচার, টেবিলের টেবিলের টেবিলের
ফার্নিচার, সব ধরনের ফার্নিচার আছে। ঘর সাজানোর জন্য যথেষ্ট পরিমাণ আসবাবপত্র, ফার্নিচার এখানে মজুদ আছে। এরপরে আমরা জানবো এই সব জিনিসের দাম, কোন কোম্পানির।
হ্যাঁ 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 হ্যাঁ,
এবং এরপরে আছে বিভিন্ন ধরনের স্টাইলিশ সুন্দর সুন্দর খাট।
dressing table, dressing table, dressing table
এরপরে আছে সুন্দর ড্রেসিং টেবিল। আমি নিজের ছবিটা দিবে পারছি না, এই রে কি হয় এটা আছে। এখানে আছে ওয়ারড্রোব, এগুলো হলো প্লাইউডের তৈরি, এগুলোর দাম পড়বে হলো
10,000 টাকা।
ছয় ছয় 10,000 টাকা। এরপরে কোনো অফার আছে কি?
আছে, অফার আছে,
যদি হ্যান্ড ক্যাশ হয়, সম্পূর্ণ হ্যান্ড ক্যাশ নগদ 9,000, পুরো 1,000 টাকা অফার।
9,000 টাকাই দেওয়া যাবে।
এরপরে আছে প্লাস্টিকের ওয়ারড্রোব। প্লাস্টিকের ওয়ারড্রোবগুলোর দাম হলো 12,200 টাকার দাম, নগদ নিলে 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
12,200 টাকা দাম, নগদ নগদ দিলে 10,000।
এরপরে আরো সুন্দর ওয়ারড্রোব আছে এখানে, এই ওয়ারড্রোবটির দাম হলো মাত্র
এটার দাম 10,000।
10,000 টাকা।
এটার দাম হচ্ছিল 6,000 টাকা, 6,000।
আর এটার দাম 6,000 টাকা, মাত্র 2,000 টাকা।
এটার দাম 2,000 টাকা। এটা হলো কিচেন র্যাক,
আচ্ছা, এরপরে হলো এটাও ওয়ারড্রোব, ওয়ারড্রোব 12,200 টাকা।
এটা একদম 12,200 টাকা রেট আছে, কমিশন আছে
হ্যাঁ, কমিশন কি কি আছে?
10%, 10%।
10% কমিশন, 10% কমিশন বিয়োগ হয়ে যাবে। আচ্ছা, এখানে আরো একটা সুন্দর ওয়ারড্রোব আছে, এই ওয়ারড্রোবের দাম মাত্র
এটার দাম 8,000 টাকা।
মাত্র 8,000 টাকা। এরপরে আছে ড্রেসিং টেবিল, খুব সুন্দর ড্রেসিং টেবিল, এর দাম পড়বে হলো
এইটার।